আসসালামু আলাইকুম, মাটির চুলোয় রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বুটের ডাল খেতে আমরা কেনা ভালোবাসি, আর সে ডাল যদি হয় বিয়েবাড়ির স্টাইলে তাহলে তো কোনো কথাই নাই। আজকে রেসিপিতে আমি আপনাদের গরুর মাংস দিয়ে বুটের ডালের রেসিপি করে দেখাবো। একদম পারফেক্টভাবে বিয়েবাড়ির স্টাইলে আমি আজকে আপনাদের এই বুটের ডালের রেসিপি করে দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তাই দেরি না করে চলুন আমরা রেসিপিটা শুরু করি। বুটের ডালের এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ গরুর মাংস। আমি এখানে হাড় চর্বি সহ গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংসগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই গরুর মাংসের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা, তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা, তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ বাটা, তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো জিরা ধনিয়া বাটা, তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলা বাটা। দিয়ে দেব একটা বস্তা আমি থেতলে করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপর আমি এর মধ্যে দিয়ে দেব দুইটা তেজপাতা, তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। আজ আমি এই গরুর মাংসটা প্রেশার কুকারে মাটির চুলে রান্না করে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়া হয়ে গেলে আমি এখন মশলার সাথে মাংসগুলো একদম ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নেব। এভাবে আমি কিছুক্ষণ ভালোভাবে মশলাগুলো মেখে নিব। দেখুন আমার মাংসগুলো কেমন মাখা হয়েছে। ঠিক এভাবে মাংসগুলো ভালোভাবে মেখে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর আমি মাংসগুলো কিছুক্ষণ মেখে নিয়ে এই মাংসের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। মাংস কষানোর জন্য আমি অল্প একটু পানি দিয়ে এখন প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দেব। এখন আমি মাটির চুলোয় জাল ধরিয়ে প্রেশার কুকারটি চুলায় বসিয়ে দেব। এভাবে মাটির চুলোয় রান্না করলে খেতে অনেক মজার হয়। আমি 7 থেকে 8টা সিজ দিয়ে প্রেশার কুকারটি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তাতেই আমার মাংসগুলো অনেক ভালোভাবে সিদ্ধ হয়েছে। দেখুন আমার মাংসের ঝোলটা কত সুন্দর হয়েছে। এখন আমি মাংসগুলো আলাদা সাইডে রেখে চুলায় কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। তারপর আমি দিয়ে দিলাম 3টা তেজপাতা। এখন আমি পেঁয়াজ রসুনগুলো কিছুক্ষণ ভালোভাবে নেড়ে হালকা বাদামি করে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পাঁচফোড়ন। তারপর আমি আবারও পেঁয়াজ রসুনগুলো কিছুক্ষণ নেড়ে বাদামি করে নিব। যখন পেঁয়াজ রসুন বাদামি হয়ে আসবে তখন আমি এর মধ্যে কষিয়ে রাখা মাংসগুলো ঢেলে দেব। এখন আমি মাংসগুলো কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিব।
বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন আমি এই কষানো মাংসের মধ্যে দিয়ে দেব বুটের ডাল। আমি বুটের ডালগুলো আগে থেকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, সেই বুটের ডালগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি বুটের ডালগুলো মাংসের সাথে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেব। এই নিয়মে আপনারা বাসায় একবার বুটের ডাল দিয়ে মাংসের রেসিপি তৈরি করলে বুঝতে পারবেন এটা খেতে কত মজার হয়। এখন আমি এই ডালের মধ্যে দিয়ে দেব খুব অল্প পরিমাণে আদা বাটা, দিয়ে দেব অল্প পরিমাণে রসুন বাটা, দিয়ে দেব অল্প পরিমাণে পেঁয়াজ বাটা, দিয়ে দেব অল্প পরিমাণে শুকনা মরিচ বাটা, দিয়ে দেব অল্প পরিমাণে রসুন বাটা, দিয়ে দেব অল্প পরিমাণে জিরা ধনিয়া বাটা, দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। এখানে অল্প পরিমাণে মশলা দেওয়ার কারণ আমি আগে মাংসের মধ্যে পরিমাণ মতো মশলা দিয়ে মাংসগুলো কষিয়ে নিয়েছি, তার জন্য এখানে অল্প পরিমাণে মশলা দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে ডালগুলো নেড়ে নেব। এখন আমি এই ডালের মধ্যে ঝোলের জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নেব। এখন আমি ডালগুলো কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেব। মনে রাখবেন যেন এ সময় চুলার জালটা একটু জোরে থাকে, তাহলে খুব সহজেই ঝোলটা কমে আসবে। এখন আমি এই বুটের ডালের রেসিপিটার স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে ছড়িয়ে দিব পরিমাণ মতো ভাজা জিরা ধনিয়ার গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো ভাজা গরম মশলার গুঁড়া। এই গুঁড়া মশলা দিলে খেতে আরও মজার হয়, স্বাদটা বেড়ে যায়। এখন আমি কিছুক্ষণ ভালোভাবে ডালগুলো নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ডালগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে ডালগুলো নামিয়ে নেব। এখন আমি একটা ছোট হাঁড়ির মধ্যে বুটের ডালের এই রেসিপিটা নামিয়ে নেব। এভাবে আমি সবগুলো ডাল এই হাঁড়ির মধ্যে নামিয়ে নেব। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম মজার মজার রেসিপি পেতে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে বাসায় এই ডালের রেসিপিটা তৈরি করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।